আসসালামু আলাইকুম। সাথে আছি আমি মাহদি। আপনারা দেখতে পাচ্ছেন সিলেটের ঐতিয্যবাহি হযরত শাহ জালাল রহমতুল্লাহ আলাইহি দরগাহ এর পুকুরের একটি অংশ। এখানে ঐতিয্যবাহি মাগুর মাছ রয়েছে। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এগুলো দেখতে। এমনি আমি যাচ্ছিলাম দরগার ওই দিক দিয়ে, তাই ভাবলাম একটু ভিডিও করি। মূলত বাহিরের জেলাগুলো থেকে যে সমস্ত দর্শনার্থী আসে, বিশেষত মাজার জিয়ারতে বা অন্যান্য পর্যটন স্পটে ভ্রমণের জন্য, তারা এখানে এসে মাছগুলোকে খাবার প্রদান করে। এই পুকুরের পাশেই ছোটো ছোটো প্লেটে ছোটো মাছ, চিংড়ি মাছ এগুলো বিক্রি হয়। এগুলো অনেকেই প্রদান করে। এগুলোই দেখতেছিলাম মূলত।
মানে ক্যান্সেল দেখা যাচ্ছে।
এই যে দেখতে পাচ্ছেন উপরের অংশটি, এখানেই মূলত শাহজালাল রহমতুল্লাহ মাজার বা কবর। আমি আর ওই দিকে উঠি নাই, তাই বিস্তারিত দেখাতে পারি নাই। অন্য কোনো সময় সময় পেলে ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব। শাহজালাল মাজারে প্রবেশ করে ডান দিক দিয়ে একটি সুন্দর স্থান রয়েছে, যেখানে কবুতরের একটি বিশাল অংশ রয়েছে, বেড়া দেওয়া থাকে, যেখানে আমরা এই কবুতরগুলোকে সাধারণত জালালি কবুতর হিসাবে চিনি। এই কবুতরের দৃশ্যটি আমার কাছে বেশ মনোমুগ্ধকর লাগে। অনেক ঝাঁকে ঝাঁকে কবুতর উড়াল দেয়, আবার নিচে এসে বসে, আবার উড়ে যায়। এগুলো দেখতে বেশ সুন্দর লাগে। কবুতরের ঠিক পাশেই উত্তর দিকে রয়েছে তিনটি ছোট বড় বিশাল আকারের ডেগ। এই ডেগগুলো এখন টাকার বক্স হিসাবে ব্যবহৃত হয়। অনেকেই 500 1000 দান করেন এই ডেগের মধ্যে। আপনার আশেপাশে অনেক হতদরিদ্র আছে, অসহায় আছে, এতিম আছে, ঋণগ্রস্ত আছে। আপনি যদি এই টাকাগুলো তাদেরকে দান করেন তাহলে অধিক ফায়দা হবে এই ডেগের চাইতেও। তো পরিশেষে একটি কথাই বলবো, মাজারে আসবেন জিয়ারত করার জন্য, কিন্তু মাজারে এসে আমরা যে সমস্ত শিরিক কর্মকাণ্ড করি, মাথা নত করি কিংবা মাজারের কাছে কিছু চাই, এই ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকবেন। কেননা একমাত্র চাওয়া একমাত্র আল্লাহর কাছেই, তিনি আমাদের একমাত্র উপাস্য। সুতরাং মাজারে আসবেন, জিয়ারত করবেন, কিন্তু শিরিকি কর্মকাণ্ড থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত রাখুন। ধন্যবাদ।